চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন ভোর পাঁচটা, পুরো পাড়া নিঝুম হয়ে আছে, সবাই ঘুমিয়ে আছে, শুধু জেগে রয়েছি আমরাই দুজন বোধহয়। তারও একটা কারণ আছে জেগে থাকার। আমার দুই ছেলে এখনও ঘুমিয়ে আছে। এখনও ঘুমিয়ে আছে বলতে ঘুমিয়েই তো থাকবে, ওদের তো এত সকালে ওঠার কোনো প্রশ্নই আসে না। ছেলেরা ঘুমিয়ে রয়েছে, আমরা দুজন সমস্ত শীতের পোশাক আশাক পরে ঘরে তালা লাগিয়ে বেরিয়ে পড়লাম। তবে হ্যাঁ, দুদিন থেকে কিন্তু ভালোই ঠান্ডা পড়েছে আবার। মাঝে দুই তিন দিন একদমই ঠান্ডাটা কমে গেছিলো। দেখো এখন পর্যন্ত কিন্তু পুরো অন্ধকার হয়ে আছে, কারণ দিলে দিনের আলো নেমে আসতে কিন্তু এখনও অনেক দেরি। দেখো রাস্তাঘাট একেবারেই ফাঁকা, আর আজকে হঠাৎ আবার কুয়াশা পড়ছে। তার কারণ আজকে অনেকটা ঠান্ডা, জানো তো, একদম কুয়াশা ছিল না আর একদম ঠান্ডাও ছিল না, আজকেই আবার ঠান্ডাটা বেড়েছে। যাই হোক, চলো দেখি এই ভোরবেলা এই ঠান্ডার মধ্যে আমরা কোথায় রওনা করলাম, সেটা জানতে হলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, তা না হলে তো জানতে পারবে না। অনেকটা পথ পেরিয়ে এসেছি, কথার মানে আধা ঘন্টা হয়ে গেছে আমরা গাড়িতে, আধা ঘন্টার উপরে, সেই জন্য অনেক গাড়ি রাস্তায় দেখা যাচ্ছে। আর এই যে দূর থেকে তোমাদের দেখাই, দেখা যাচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দিরটা। ভাবলাম যে হালকা আলোয় তোমাদের একটুখানি মন্দিরটা দেখিয়ে দিই। এখনও যে দিনের আলো নামেনি সেটা তো বুঝতেই পারছো। সাতটা বেজে যায় জানো তো এখন সকাল হতে হতে। সাড়ে ছটা পৌনে সাতটা বাজতে বাজতে কিন্তু রাস্তায় অনেক যানবাহন চলা শুরু হয়ে গেছে। এবার বুঝতে পারলে তো আমরা কোথায় এসেছি। ঘর থেকে কমসে কম তিরিশ বত্রিশ কিলোমিটার দূর এসেছি মাছের আড়তে। এখানে মাছ মাংস দুটোই আছে, তবে রাস্তার ডান পাশে মাছ মাছের আড়ত, বা পাশে মাংসের আড়ত। ভিডিওতে হয়তো সম্পূর্ণভাবে বোঝানো সম্ভব নয়, তবে এই যে দেখো, দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে অনেকটা দূর পর্যন্ত কিন্তু এই মাছের আড়ত। কথার মানে বিশাল বড়। আর এটা রাতের বাজার। রাতের বাজার বলতে রাত দুটোর থেকে বাজারটা খোলে, দিনের আলো নেমে আসে, ধীরে ধীরে বাজারও বন্ধ হতে থাকে। কথার মানে আটটা সাড়ে আটটা নটার মধ্যে এই বাজার কিন্তু বন্ধ হয়ে যায়। তার কারণ এখানে তো হোলসেল, হোলসেলে সব কেনাকাটি বন্ধ হয়ে যায়, সবাই চলে যায়। হোলসেলের কেনাকাটি তো সকালবেলাই হয়। এই দেখো, আমি কিন্তু অনেক রকমের মাছ চিনি না। আমার ঘরে সব রকমেরই মাছ নেয়, তবে সব নাম মনে রাখতে পারি না। যখন যেটা নেয় তখন সেটা মনে পড়ে। আমার বর, সে কিন্তু প্রচুর মাছ চেনে। এখানে এসে মাছ দেখে আমি তো সত্যি অনেক খুশি হয়েছি। কত রকম মাছ যে এখানে আছে। আর এখানে মাছের দামটাও অনেকটাই কম। অনেকটা কম বলতে আমাদের যেখান থেকে মাছ কেনা হয় সব সময়, ওখানে যে মাছ সাড়ে তিনশো চারশো টাকা করে, এখানে সে মাছ একশো বিশ টাকা দেড়শো টাকা করে। সত্যি কম নয়, কিন্তু কত মাছ কিনবে বলো? আমি তো দেখেই খুশি, কেনা যেমন তেমন। খদ্দেররা সব এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। এখানে সব পুরুষ মানুষ, এক আধজন মহিলা আছে। এই দেখো কত বড় বড় তেলাপিয়া মাছ, এক একটা মাছের ওজন এক থেকে দেড় কিলো ওজন। তবে মাছগুলো একেবারে ফ্রেশ, দেখে খুব ইচ্ছে করলো। ওর বাপিকে বললাম একটা মাছ নাও আমরা। সত্যি কথা বলতে ঘরে কিন্তু মাছ আছে জানো তো, তবে আজকে মাছ বা মাংসের আড়তে আসার একটা উদ্দেশ্য আছে, সেটাও তোমাদের বলছি, দাঁড়াও। শুরুতেই সব কথা বলে ফেললে তারপরে তার কথাগুলো শোনার জন্য অপেক্ষাও করবে না তোমরা। আমি অত ভালো ভিডিও করতে পারি না, তবে চেষ্টা করি। জানি না তোমাদের মন মতো হয় কি না। আমার কাছ থেকে কীরকম ভিডিও তোমরা দেখতে চাও একটিবার কমেন্ট করে জানিয়ে যেও। আর ভিডিও যদি একটুখানি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো। যাই হোক, এখানে দেখো কত রকম কত রকম কত রকম মাছ। আমি তো সব মাছের নাম জানি না, তো নাম আমি বলতে পারবো না যে কত রকমের মাছ আছে। কিন্তু একটা মাছ কিনেছি, ঘরে মাছ থাকা সত্ত্বেও মাছ কিনতে আজকে আসিনি। এখন পর্যন্ত কিন্তু সকাল হয়নি। আর এই যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছ, কমসে কম দু কিলো করে ওজন মাছগুলোর। ভিডিওতে ছোট মনে হচ্ছে, তবে ষোলোশো টাকা কিলো। না গো, এত দাম দিয়ে মাছ কিনে খাবো না, দেখেছি এটাই শান্তি। এখানে আছে নানান রকমের, এই যে জিল্লিতে ভরা ভরা দেখতে পাচ্ছ তো, নানান রকমের আছে এখানে চিংড়ি মাছ, কথা মানে সব সাইজের। আর সব থেকে চোখ ধাঁধানো যে মাছটা দেখলাম, এই যে দেখো চিতল মাছ। জিজ্ঞাসা করলাম এই মাছটার ওজন কত, বারো থেকে পনেরো বলল। আমি তো চিনিই না, আমি ভেবেছিলাম ফলি মাছ। আমার বর বলল যে না, এটা চিতল মাছ। তবে এত বড় মাছ আমি কোনোদিন দেখিনি। আর এখানে মাছ কাটিং করা হচ্ছে। দেখো মাছ কাটার থিওরিটা কি সুন্দর।
ওই যে একজন ভাই বসে সাইডের থেকে পাখনা পাখনিগুলো সব কেটে মাথাটা আলাদা করে তারপরে এই দিকটায় দিচ্ছে। কথা আমি ছাল ফেলে দিচ্ছে, উপর থেকে একেবারে ছালটা ফেলে দিচ্ছে। সত্যি কত কলাকারি। আর এই যে ইনি কি সুন্দরভাবে একেবারে মাংসটুকু আলাদা করে ফেলছে, কাঁটাটা আলাদা করে ফেলে দেয়। কাঁটায় একটুকু মাং মানে মাছ লেগে থাকে না, মাংসটা লেগে থাকে না। দেখো কি সুন্দর করে কাঁটাটা বের করে এই যে ফেলে দিয়েছে। এবার এই মাছটাকে সুন্দর করে পিস পিস করে নেবে। অ্যাকচুয়ালি এই মাছগুলো বড় বড় হোটেলে যায় ফিশ ফ্রাইয়ের জন্য। এই যে দিনের আলো একটু নেমে আসতে না আসতেই পাখির কলরব, কত পাখি, সরি সরি পাখি বলছি কেন, এগুলো সব কাক। কারণ এখানে যে দুর্গন্ধ মাছ মাংস, সেই জন্য সব কাক। এবার চলে এসেছি আমরা মাংসের আড়তে, যেখানে এই দেখো গাড়ি ভর্তি ভর্তি শুধু পোলট্রি মুরগি। তবে সত্যি কথা বলবো, মাংসর আড়তে আসার পর আমার যে কেমন লাগছিল সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আকাশটা হালকা লাল হয়ে উঠেছে, তার মানে সূর্য দেবতা উকি দিতে চাইছে। এখানে এসে আমার মনে হচ্ছিল যে চিরজীবনের মতো বোধহয় মাছ মাংস খাওয়া ঘুচে গেল গো। কি বিচ্ছিরি গন্ধ, গন্ধ তো হবেই, যেখানে মাংস আর বিশেষ করে রক্তের যে একটা পচা গন্ধ। তবে আমরা এখান থেকে কোনো কাটা মাংস নেব না। আমরা একটা মাছ কিনেছি, আর সঙ্গে যা কিনেছি সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। কেনাকাটি শেষ, এবার রওনা হলাম বাড়ির দিকে। দিনের আলো কিন্তু অনেকটাই নেমেছে, তাই না? দেখো, তবে ঠান্ডায় হাত পা যেন আমার একেবারে কুঁচকে যাচ্ছিল। ঘর থেকে বেরোনোর সময় ওর বাপিকে বলেছিলাম আর কিছু পরতে হবে না বোধহয়, তাও দুটো সোয়েটার পরেছিলাম, রক্ষা যে দুটো পরেছিলাম, কিন্তু পিছনে একেবারে মুরগির মতো কাচুমাচু দিয়ে বসে রয়েছি জানো তো। সেটা আর তোমাদের দেখাতে পারছি না। এটা হচ্ছে দিল্লির যমুনা। দিল্লি নয়ডার মাঝখানে যে দিল্লির যমুনার অনেক নিউজ তোমরা শুনেছো, অনেক নিউজ শোনো, সেই যমুনার পোলের উপর থেকে আমরা যাচ্ছি কিন্তু এখন। এই জায়গাটা এলে কিন্তু সত্যি খুব ভালো লাগে জানো তো। আর এই যে রাস্তার ধার দিয়ে দেখতে পাচ্ছ, এগুলো সব সোলার প্লেট। হাজারে হাজারে রাস্তার দুপার থেকে এই সোলার প্লেটগুলো লাগানো আছে। আর ওই যে দেখতে পাচ্ছ সূর্যি মামা, সে কিন্তু উকি দিয়েছে। হ্যাঁ, সূর্য উঠেছে। পৌঁছে গেছি বাড়িতে। এই দেখো, এই মাছটা আছে সোয়া কিলো একটা মাছ। আর এই যে এই দুই দেবতাকে কিনে নিয়ে এসেছি। অনেক দিন থেকে হাঁসের মাংস খেতে ইচ্ছা করছে।